দেখুন বন্ধুরা, আমার পুকুরে কত ভাতুয়া মাছ লেগে গেছে। আজকে কুয়াশা হয়েছে তো ওই জন্যই ভাতুয়া মাছগুলো লেগে গেছে। আমি কুড়োচ্ছি, দেখুন, এই দেখুন, এই যে দেখুন, বাবা পুকুরে কত ভাতুয়া মাছ লেগে গেছে রে বাবা। হ্যাঁ দেখেছেন কতগুলো কুড়িয়েছি? এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এই যে কতগুলো ভাতুয়া মাছ কুড়িয়েছি চারদিক দিয়ে। ধারে একদম বসে গেছে ভাতুয়া মাছগুলো, বড় বড় কিন্তু ভাতুয়া মাছগুলো। আমাদের পুকুর তো, আমরা সকাল থেকে বেরোইনি, দেখতে পাইনি, এখন বেরিয়ে দেখছি না গোটা ধারে মাছ বসে গেছে। বন্ধুরা খাবেন যদি চলে আসুন, আমি তাড়াতাড়ি রান্না করব। এই যে রান্না করবো এবারে, তাড়াতাড়ি চলে আসুন, আপনারা খাবেন খাবেন ভাতুয়া মাছের রান্না করবো আজকে। চলুন আমার রান্নাঘরে যাওয়া যাক। আপনারা সব ভালো আছেন তো? বন্ধুরা এবার আমি রান্নাঘরে চলে এসেছি। দেখুন ভাতুয়া মাছ কেটে নেবো। এখানে টাটকা টাটকা মাছ এক্ষুনি পুকুর থেকে ধরে নিয়ে এসেছি, একদম টাটকা। দেখুন এগুলো রান্না করে খেতে না খুব ভালো লাগবে। এগুলোর কাঁটাও কম। আর আমি এবারে কেটে ফিরে আসছি। বন্ধুরা কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলো পুকুরে ধরেছি তো কাদা মাদা লেগে গেছে, এই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। হয়ে গেছে, এবারে চলুন রান্না করা যাক। চলে আসুন বন্ধুরা রান্না করতে। এই যে টমাটো এইটা কেটে আমি ফিরে আসছি। আদা রসুন একসঙ্গে বেটে নেব। দেখুন কালকে মেলা থেকে এ শিলের নোড়াটা ভেঙে গেছিলো, কালকে মেলা থেকে এই নতুন নোড়াটা কিনে নিয়ে এসেছি, এই জন্য একটু বাটতে এ হচ্ছে। এই নোড়াটা প্রচুর ভাত তো, আমি একটু নাড়াতে পারছি না, বাটা সুন্দর হচ্ছে। এবার আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার আমি সরষাটা বেটে নিচ্ছি। আমি সরষাটাকে ভালো করে বেটে নেব। এবারে সরষাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব সবজি টবজি কেটে রেখেছিলাম, আলু, পেঁয়াজ, টমাটো, কাঁচা লঙ্কার কুচি সব একসঙ্গে মাখিয়ে নেব। মাছ, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, নুন দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সরষে বাটা দিয়ে দিচ্ছি।
সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখাবো। দেখতে থাকুন। এবারে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার রান্নাটা কেমন হয়, ভাতুয়া মাছের রান্না। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। এবারে মাখানো হয়ে গেছে, এবারে আমি উনুনটা ধরিয়ে দেবো। কীরকম জ্বলছে দেখুন, দাউ দাউ করে জ্বলছে। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দেখেছেন, তেল গরম হয়ে গেছে। এবার আমি সব আনাজগুলো, আনাজ মাছ সব ঢেলে দিচ্ছি, একটু নাড়িয়ে নিচ্ছি। নিচ্ছি। এবার মশলার জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়েছে। আমি সামান্য মতন জল দিয়ে দিচ্ছি, এবারে চাপা দিয়ে দেবো। এবারে চাপাটা দিয়ে দিচ্ছি। আবার ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এবারে আমি নামিয়ে নেব। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবারে দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে কাঁচা ভাতুয়া মাছের তরকারি রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর মেসেজে লিখে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন। এবার আমি আবার কালকে ফিরে আসছি। দেখুন রঙটা দারুণ হয়েছে। এইভাবে রেঁধে খাবেন, খুব ভালো লাগবে।